ধামাকা অফার, সামনে পুজো উপলক্ষে আমরা নিয়ে আসলাম বিশেষ অফার, যা আপনারা হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। শাড়ির সাথে ব্লাউজ পিস সহ পাঞ্জাবি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। সো চলেন জেনে আসি বর্তমান প্রাইস কত এবং পার্সেলটির সাথে কী কী থাকছে, পার্সেলটি সেম না থাকলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যেই ডিজাইনটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর 80 টাকা, ঢাকা থানার ভিতরে 120 টাকা, ঢাকা জেলা বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা যে ডেলিভারি ম্যান নিয়ে যাবে তার কাছে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি এই কাপল সেটের সাথে কি কি থাকছে বা এগুলো কি কাপড়ের বা প্রিন্টটা কিসের। এই কাপল সেটের সাথে এক পিস শাড়ি, ব্লাউজ পিস এবং পাঞ্জাবি থাকবে। পাঞ্জাবির সাইজ 38, 40, 42, 44, 46 এবং হাফ ঝিলিক কাপড়ের ওপর স্ক্রিন প্রিন্ট করা থাকবে। আপনারা বুঝতে পারছেন, কাপড় হবে হাফ ঝিলিক কাপড় এবং প্রিন্টটা হবে স্ক্রিন প্রিন্ট। এটা ধুলেও কখনো উঠবে না, যেরকম দেখছেন সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। সো চলেন জেনে আসি পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যারা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। সো চলেন জেনে আসি এই কাপল সেটগুলোর বর্তমান প্রাইস কত। আমরা এই পুজো উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট দিয়ে থাকছি। এই কাপল সেটগুলোর বর্তমান প্রাইস ছিল 1200 টাকা, এখন ওই 1200 টাকা থেকে 200 টাকার ডিসকাউন্টে বর্তমান প্রাইস 1000 টাকা। এই পূজা পর্যন্ত এই অফারটি চলবে। মাত্র 1000 টাকায় এই শাড়ি, পাঞ্জাবি এবং ব্লাউজ পিস পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এবং নিত্য নতুন কালেকশন পেতে হলে ইউটিউবে গিয়ে লামিয়া বুরকা হাউস বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন, বা ফেসবুক গিয়ে লামিয়া বুরকা হাউস বলে সার্চ করে আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নেবেন। আশা করি আমাদের এখানে A to Z collection সব কিছুই পাবেন। সো আর দেরি না করে এখনই এই অফারটি লুফে নিন এবং অর্ডার করে নিন হোম ডেলিভারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।